স্বার্থপুর এই দুনিয়া বাফের লাশ কবরে দাফন করে দুই চার ঘন্টা কাইন্দা কাইটা হইল রাতের বেলা ঠিক ভাত খা পাশের ঘর থেকে খানা আনে আবার ঠিকই থামে না রে ভাই থামে না দুনিয়া এই জন্য আমাদের কারো জন্য থামবে না তুমি আমি মরে গেলে শেষ আবারও বলছি কথা আমি মরে গেলে এরপরে পৃথিবী যত আধুনিক হোক না কেন আমার আমার কি কথা বুঝছেন নি আমার আমি মরার পরে যদি সবার ঘর স্বর্ণের বাড়ি হয়ে যায় তো আমার লাভ হইল কি আমার মৃত্যুর পরে যদি সব মানুষ আমার আমি তো না আমি তো মরে গেলাম যে কবরে চলে গেল সে কি আর ফিরে আসবে আল্লাহ আমাদেরকে বুঝতাম